আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দেশের বাজারে বর্তমানে বারি মাল্টা ১-এর চাহিদা প্রচুর পরিমাণে। এজন্য আপনারা যারা বারি মাল্টা ১-এর চারা খুঁজতেছেন বা বারি মাল্টা ১ সম্পর্কে জানতে চাচ্ছেন, কিন্তু আপনারা বারি মাল্টা ১-এর সঠিক বৈশিষ্ট্য সম্পর্কে জানতে পারতেছেন না। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে বারি মাল্টা ১-এর সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সুপ্রিয় দর্শক, আমার সামনে আপনারা যে গাছটি দেখতেছেন এটি একটি মাল্টা গাছ। এর জাতের নাম বারি মাল্টা ১। এর প্রচুর ফলন হয় এবং বাজারে এর চাহিদাও প্রচুর। বারি মাল্টা ১ চেনার জন্য খুব সহজ একটি বৈশিষ্ট্য রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আমার হাতের দিকে লক্ষ্য করুন। তা যে কোনো মালটার উপরে যদি আপনারা এই চিহ্নটি দেখতে পান তাহলে আপনারা সহজে বুঝে নেবেন যে এটি একটি বারি মাল্টা ১-এর জাত। বারি মাল্টা ১ ছাড়া কোনো মালটাতেই এই দাগ বা চিহ্নটি থাকবে না। যখনই আপনারা বাজারে বা নার্সারিতে বা বাগানে দেখবেন এই চিহ্নটি মালটাতে লক্ষ্য করবেন, তখনই আপনারা জানতে পারবেন যে এটি একটি বারি মাল্টা ১ মালটা। এবং প্রিয় দর্শক শ্রোতা, বারি মাল্টা ১-এর চাহিদা বাজারে প্রচুর পরিমাণে এবং বারি মাল্টা ১-এর ফলন ও এর রস এবং এটি খুবই খুবই সুস্বাদু একটি মালটা। আপনারা যদি চান বাড়ির আঙিনায় বা বাগানে বা আপনারা যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা বারি মাল্টা ১-এর গাছ লাগাতে পারেন। বারি মাল্টা ১-এর গাছ লাগানোর পর উপযুক্ত পরিচর্যা পেলে ১ থেকে ৩ বছরের মধ্যে এর গাছ পর্যাপ্ত পরিমাণে বড় হয়ে যায় এবং ফলন দেওয়ার জন্য উপযুক্ত হয়ে যায় এবং সে গাছ থেকে ফলন পাওয়া যায় প্রায় ২ থেকে ৩ মণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা বাড়ির আঙিনায় বা আপনাদের নার্সারিতে বা আপনাদের বাগানে বারি মাল্টা ১ বা যে কোনো মালটার গাছ চাষ করতে চান, তাহলে আপনারা সবথেকে বেশি জৈব সার প্রয়োগ করবেন। গাছের গোড়ায় সবথেকে বেশি জৈব সার প্রয়োগ করবেন এবং প্রিয় দর্শক শ্রোতা, গাছ লাগানোর সময় খেয়াল করবেন যাতে গাছের গোড়ায় পানি না জমে থাকে। শুধু মালটা গাছ না, যে কোনো গাছ পানি জমে থাকলে এটি মারা যেতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।